হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, যে বিল্ডিংটা আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই যে দেখেন, ওরা কিন্তু কলম বান্ধার কাজ শুরু করে দিছে এবং নিচে কিন্তু এখনো গ্রেড বিমের কাজ করা হয় নাই, কারণ একটানা তিন দিন ধরে কারেন্ট না থাকার কারণে তারা রডগুলা কাটতে পারতেছে না। এখানে দেখেন সিঁড়ির শর্ট কলমও কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে, আর বাইরে মশলার কাজ চলতেছে, কারণ তারা মশলা দিয়ে কিন্তু এখানে দেখতে পারতেছেন আপনারা এখানে ইট লাগানো হচ্ছে। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে আমরা এখানে ইট কেন লাগাইতেছি। এখানে ইট লাগানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যে গ্যাপগুলো দেখতেছেন, এই গ্যাপ থেকে আমাদের সিঁড়ির রডগুলো উঠবে, তো এ কারণে আমরা নিচে ইট লাগিয়ে দিতেছি আপনাদের ভিটার মাটিগুলো যেন বাহিরে না আসতে পারে। তো আপনাদের কাছে সবচেয়ে বড় যে ইমার্জেন্সি বিষয়টা হচ্ছে, আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলি। এখানে যে বিল্ডিংটা আপনারা দেখতে পারতেছেন প্রায় মোটামুটি অনেকই বড়, প্রায় চোদ্দশো ফিট স্কোয়ার। তো চোদ্দশো ফিট স্কোয়ারের জন্য আমরা এই জায়গায় কতটুকু বাজেট দিচ্ছি আমি আপনাদেরকে বলি। এই কাজটা যখন চোদ্দশো ফিট কাজটা কমপ্লিট করবে তখন কিন্তু তাদের খরচ যাবে বত্রিশ লক্ষ বা চৌত্রিশ লক্ষ টাকা, একদম কনফার্ম চৌত্রিশ লক্ষ টাকার উপরে যাবে না। তো এখানে কাজটার জন্য আমরা অলরেডি রড কত টন লাগবে আমি আপনাদেরকে যদি বলি, এখানে ছয় টন রড লাগবে এবং চব্বিশ হাজার ইট লাগ সরি পঁচিশ হাজার ইট লাগবে। আর এখানে আপনারা যে গাঁথনিগুলো দেখতেছেন, এখানে কিন্তু সম্পূর্ণ ওয়ালগুলো আমরা ভিটার থেকে দশ ইঞ্চি করে করছি। আর এখানে দেখেন গ্রেড বিমের যে পিঞ্জরাটা সাজানো হয়েছে, আমরা এটারে কিন্তু কলমটারে আমরা তিন বাট করছি গ্যাপটারে। তিন বাট করার পর মধ্যে দিয়ে এক বাট করে দেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি দূর দূর, আর মধ্যের জায়গাটা দেওয়া হয়েছে দুই বাট সাত ইঞ্চি দূর দূর রিংগুলা বাঁধা হয়েছে। দেখেন বিমটা কিন্তু অনেকটা লম্বা, আপনারা যদি দেখেন বিমের সাইড দিয়ে কিন্তু রডটা আমরা এখনো অনেক লম্বা করে রেখেছি, কারণ রডটা কাটতে পারে নাই, কারেন্ট ছিল না, এ কারণে কাটা হয় নাই। এখানে দেখেন আহ দোতলা ফাউন্ডেশনের জন্য কিন্তু এখানে বারো বারো কলমও রয়েছে। যেহেতু আপনারা জানেন সিঁড়ি করলে এই জায়গার মধ্যে একটু লোডটা বেশি হয় রুমের মধ্যে, ঘরের মধ্যস্থলে থাকার কারণে এই দুইটা রড কলম কিন্তু বারো বারো দেওয়া হয়েছে, বারো ইঞ্চি বারো ইঞ্চি কলম। অনেক হেভি কাজ, দোতলা হলেও কিন্তু কোনো নির্ভয় কোনো প্রকার সন্দেহ থাকবে না দোতলার জন্য। আর এখানে যদি দেখেন সিঁড়ির অপর পাশে যে জায়গায় সিঁড়ির চৌকি হবে, এখানে যে কলমটা, এই কলমটা দেখেন এখানে ছয়টা রড ব্যবহার করা হয়েছে। তো ছয়টা রডের মধ্যে এখানে চারটা ষোলো মিলি এবং দুইটা বারো মিলি রড। আর যে বারো বারো যে কলমটা, এটার মধ্যে কিন্তু ছয়টা রড হচ্ছে। দেখেন এখানে ছয়টা রড ষোলো মিলি রড দেওয়া হয়েছে, কারণ আপনারা প্রত্যেকেই জানেন প্রত্যেকটা বিল্ডিং এর মধ্যে কিন্তু বিল্ডিং এর লোডগুলা লোডগুলা বিল্ডিং এর মধ্যেই থাকে, এই কারণে মধ্যের কাজগুলো একটু হেভি করে আপনারা করবেন। আর অবশ্যই আমি আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও দেওয়া হয়েছে, আপনারা যদি এখানে দেখেন আমরা বিল্ডিং এর বাইরে কিন্তু তিন লেয়ারে দশ ইঞ্চি গাঁথনি করে রাখলাম। তো দশ ইঞ্চি ইটগুলো আমরা তিন ইঞ্চি তিন লেয়ারে কেন ব্যবহার করলাম এটা আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে জানিয়ে দেবো ইনশাল্লাহ। যদি জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
<laughs>